নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। পদ্মমায়ের সংসারে জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে কোথায় চলেছি? হ্যাঁ, আজকে যাবো একটা সুন্দর জায়গায়। তো এইটা তার আগে বলে দিই, সেই যে আমার স্কুল, আর স্কুলের সামনে দিয়ে যতবারই যাই তো আমার মনেই পড়ে সেই ছেলেবেলার কথা। তো আজকে আমি যেখানে যাচ্ছি সেই জায়গাটাও বাচ্চা কচি কাচাদেরই জায়গা। তবে অনেকেই রয়েছে কচি কাচাদের জায়গাগুলো ঘুরতে ভালোবাসে। আমিও মন থেকে কচি কাচাদের জায়গাগুলো দেখতে ভালোবাসি আর কচি কাচাদের সব জিনিসই পছন্দ করি। তাছাড়া চলে এসেছি আজকে কচি কাচাদেরই একটা সুন্দর জায়গা। এই জায়গাটা হলো কচি কাচাদের একটা পার্ক। এটা একদম শান্তিপুরের ডাকঘরেই অবস্থিত আর ভেতরটা খুবই সুন্দর। এর আগে আমি বহুবার এসেছি, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে একবার শেয়ার করি। আগে কচি কাচাগুলো ছোট ছিল তো ওদের নিয়ে আসা হতো, এখন ওরা খুবই ব্যস্ত তো ওদের নিয়ে আসা হয় না। আর একটা পুচকে রয়েছে, সেটা এতই ছোট যে তাকে নিয়ে এসে কোনো কিছুরই মজা দেওয়া যাবে না, এখন নিজে বসতেই পারবে না ভালো করে। আর কিছুদিন পর তাকে নিয়ে আসলে সেও মজা পাবে, তার সাথে আমাদেরও আসা হবে। তো যাই হোক, এসে যখন গেছি আপনাদের একটু চারদিকটা ভালো করে দেখিয়ে দিই। দেখুন এখন সবে গাছগুলো লাগানো হয়েছে, যেহেতু শীতকাল গাছগুলো ফুল দেবে, লাগানো হয়েছে, বেশ বড় বড় হয়েছে, তবে ফুল ফোটেনি, কিছুদিন পরেই ফুল ফুটবে। আর এইখানে রয়েছে একটা ছোট্ট ঝর্ণা, আর এইগুলো একদমই ছোট ছোট করে উঠছে ফোয়ারাগুলো, ভালো লাগছিল। লাইটিংগুলো যখন রাতে জ্বালানো হয় খুব সুন্দর লাগে। আর এখানে কচি কাচাগুলো ঝুলছে কেউ বা, এই যে এটার নাম ঠিক কি জানি না, বেশ ভালো লাগে এগুলোতে কিন্তু চড়তে। আমিও কিন্তু চড়ি যখনই আসি। আর এই গাছটা বেশ সুন্দর করে কাটিং করেছে, ভালো লাগছিল। আর এখন বাড়ির দিকে যাব না, এই দিকটা আরেকটু ঘুরবো। তো এখানে রয়েছে একটা স্লিপিংটা পুরো একটা ডাইনোসরের মুখের ভেতর থেকে বেরিয়ে আসছে। এটা কিন্তু বাচ্চারা খুব মজা পায় দেখতে। আর তার সাথে এখানে বেশ অনেকগুলোই দোলনা রয়েছে, আর কাজও চলছে দেখলাম এখনও পার্কের ভেতরে। তো জায়গাটা কিন্তু ছোটোর ওপরে বেশ খুব সুন্দর জায়গা, আর অনেকগুলোই দোলনা রয়েছে এখানে। তার সাথে এখানে স্লিপিংও রয়েছে পেছন দিকে আর একটা স্লিপিং না, এটা হচ্ছে ডাইনোসর করেছে, আর ডাইনোসরের দুই পায়ে দুটো স্লিপিং রয়েছে এদিকে, আর ওই দিকেও আর একটা স্লিপিং রয়েছে। বেশ ভালো জায়গাটা, ছোটোর মধ্যে খুবই সুন্দর। আর ঝর্ণাটা তো আপনাদের প্রথমে ঢুকেই দেখিয়ে দিলাম, ঝর্ণাটা বেশ সুন্দর লাগে। আর রাতের বেলা লাইট জ্বললে তখন না আরও কালারফুল লাগে, আরও বেশ ভালো লাগে। আর এখন আমি এখান থেকে বেরিয়ে যাব, আর সামনে রয়েছে রবীন্দ্রকানন, যেখানে শুধু বাচ্চারা নয় বড়রাও আসতে পারে। আর জায়গাটা সবার জন্যই প্রত্যেক দিন বিকাল হলেই খুলে দেওয়া হয়।
কোনো সময় গন্ডার কাকাকে একটু টাটা দিয়ে বেরোলাম। তো কাকাকে যখন ঢুকি তখন আমি টাটা দিয়েই ঢুকি, বেরোনোর সময় একটু টাটা দিয়ে বেরোলাম। আর এখানে খাবার জিনিসও রয়েছে দুরকম, তার সাথে রয়েছে এখানে বাচ্চাদের কিছু খেলনা। যেহেতু বাচ্চাদের পার্ক, তো খেলনাটা কিন্তু পার্ক থেকে বেরিয়েই তাদের বায়না থাকে, তো ওনারও একটুখানি সুবিধা হয়, তার জন্য ওখানে বসে, রোজই বসে উনি। আর এই যে সামনে রবীন্দ্রকানন, এখানে আমি চলে এসেছি আর এখন ভেতরে আমি চলে যাব।
তো ভেতরে এসেই বাঁ দিকে রয়েছে একটা রবীন্দ্রনাথের স্ট্যাচু। তো চলুন সেটাই আগে এদিকে দেখে আসি, তারপরে এই দিকটা ঘুরে নেব। এই যে দেখুন একটা রবীন্দ্রনাথের এখানে বড় স্ট্যাচু রয়েছে, সাথে কিছু লাইটিংও রয়েছে যেগুলো রাতের বেলা জ্বালানো হয়। তো এই পাশ দিয়ে চলে যাচ্ছি। আর এদিকে রয়েছে আরও অনেকটা জায়গা, আর এখানে বেশ সুন্দর সুন্দর আবৃত্তিও লেখা রয়েছে। তো চলুন সেগুলো একটু দেখে আসি। এই রবীন্দ্রকাননের মাঝ বরাবর রয়েছে একটা বড় পুকুর, আর এই পুকুরের মধ্যে রয়েছে কিছু ফোয়ারা, যেগুলো রাতের বেলা লাইটিংয়ের সাথে বেশ সুন্দর লাগে দেখতে। এখন অবশ্য বন্ধ রয়েছে, তো একটু পরেই সব কিছু জ্বালিয়ে দেওয়া হবে। আর এই ল্যাম্প পোস্টগুলোই বেশ সুন্দর সুন্দর ব্লু কালারের লাইট জ্বলে, তো সেটাও একটু পরে জ্বালিয়ে দেবে। যা এখন যেহেতু রয়েছে আলো, তো সেই জন্য এখনও জ্বালায়নি। আর এই যে দেখুন কি সুন্দর সুন্দর রবীন্দ্রনাথের ছোট্ট ছোট্ট ছড়া লেখা রয়েছে। তো এগুলো ছড়া নাকি কাব্য থেকে তুলে তুলে লেখা সেটা ঠিক আমি বলতে পারছি না। যাই হোক, আপনারা একটু পড়ে নেবেন। বেশ অনেকগুলোই এরকম টাইপের একটা করে ছবি দিয়ে রবীন্দ্রনাথের কিছু কথা লেখা ছিল। তো যাই হোক, এই পাশে রয়েছে আর একটা সুন্দর বসার জায়গা। তো আপনারা যদি কোনো একদিন বিকালে আসেন বা সন্ধ্যায় আসেন, এই জায়গাগুলোয় বসে সামনের ফোয়ারাটা কিন্তু খুব সুন্দর করে আপনারা দেখতে পারবেন। তো চলুন সামনের দিকে আরেকটু এগোনো যাক। আর এই দিকের ফুলগুলো বেশ সুন্দর সুন্দর পিঙ্ক কালার, বেশ ভালো লাগছিল আমার। আর দেখুন কত সুন্দর সুন্দর এক থোকা করে ফুল ফুটে রয়েছে, গাছগুলো একদম ফুলে ভরে গেছে। তো এই সামনে আরও একটা দেখলাম সেই রকম ছবি দিয়ে আরও কিছু লেখা রয়েছে। তো চলুন সামনের দিকে যাই, আরও সামনে কি রয়েছে সেগুলো দেখে আসি।
তারপরে দেখলাম একটা সিঁড়ি নিচের দিকে নেমে গেছে, তো আমিও সেখান দিয়ে নেমে পড়লাম। আর এখানে সুন্দর সুন্দর দুটো বেঞ্চি রয়েছে, এই বেঞ্চগুলোতে বসে এখানে দৃশ্যগুলো বেশ সুন্দর লাগছিল সামনের। আর পুকুরটাও বেশ সুন্দর সবুজ পানা ঘাস দিয়ে ভরে গেছে, ভালো লাগছিল দেখতে। তারপরে আবারও একটু সিঁড়ি দিয়ে নেমে একটা বড় সিঁড়ি পড়লো চোখে, আর এই সিঁড়ি দিয়ে সোজা নেমে গেলে একদম পুকুরটার কাছে আপনারা পৌঁছে যাবেন। তো কারোর যদি এখানে নেমে দেখার ইচ্ছা হয় তো দেখতেই পারবেন। তো আমি আর বেশি নামলাম না, আমি চলে আসলাম এই দিকে। আর একটু ওপরে উঠে আরও এখানটা সুন্দর বেশ চারদিক সবুজ সবুজ গাছ দিয়ে নানান ধরনের কাটিং করা রয়েছে, ভালো লাগছিল দেখতে। আর সাথে কিছু বসার জায়গাও রয়েছে। তো চলুন এই দিকটা দিয়ে যাই আর দেখি সামনের দিক থেকে কেমন লাগছে। তো আবারও কটা সিঁড়ি আমি নিচের দিকে নেমে গেলাম আর দেখতে পেলাম এখানেও একটা সুন্দর বেঞ্চ রয়েছে। তো এই বেঞ্চে বসেও সামনেটা আপনাদের দেখতে খুব ভালো লাগবে। তো আমি এখানে এর আগে কোনোদিন সন্ধ্যার দিকে আসিনি, বাইরের থেকেই দেখেছি অনেক কবারই। তো আমি আরও আসবো একবার সন্ধ্যার দিকে। তো সন্ধ্যার দিকে কেমন লাগে আপনাদের অন্য একদিন আমি দেখিয়ে দেবো। তো চলুন এখান থেকে বেরিয়ে যাওয়া যাক, আর সামনের দিক দিয়ে কি যাওয়া যায় নাকি সেটাও দেখা যাক। তো এই যে পাঁচিল রয়েছে এখানে দেখতেই পাচ্ছেন, এখানেই শেষ এই রবীন্দ্রকাননের এরিয়াটা। আর এদিক দিয়েও যাওয়া যায়, তবে এখান দিয়ে নয়, হয়তো ওই দিক দিয়ে এদিকে আসা যায়। বেশ সুন্দর কিন্তু রাস্তা করা রয়েছে। আর এখানে সুন্দর সুন্দর টবে ছোট ছোট গাছ লাগানো হয়েছে। শীতকালে বেশ সুন্দর ফুল হবে, দেখতে চারদিকটা আরও ভালো লাগবে। তো চলুন সামনের দিকে যাই আর ওই দিকটা একবার ঘুরে আসি। দেখুন এখন থেকেই বেশ লোকজন আসা শুরু করেছে জায়গাটা ঘোরার জন্য। তো যত রাত হবে আর লাইটিংগুলো চারদিকে জ্বলবে, আরও ভালো লাগবে জায়গাটা। তো চলুন সামনের দিকটা একটু ঘুরে আসি। এই যে এখানেও একটা সুন্দর বসার জায়গা রয়েছে, আর সামনের দিকেও আরও জায়গা রয়েছে। বেশ ছোট ছোট জায়গাগুলো ভালো লাগছিল, আর বেঞ্চগুলো তো অসাধারণ লাগছিল। এখানেও একটা স্ট্যাচু রয়েছে, পৃথিবীকে তিনজন মিলে ধরে রয়েছে, মাথার উপর তুলে রয়েছে। তো এটাতেও লাইটিং জ্বলে, এটাও বাইরে থেকে আমি দেখেছি। আর এখানে বেশ সুন্দর করে আর একটা বসার জায়গা রয়েছে, আর সামনে রয়েছে কিছু গাছ। আর এই গাছটা দেখে আমার বেশ অবাক লাগলো, এটা কিন্তু বট গাছ না, দেখুন এই গাছের মাঝখান থেকে আবার বট গাছ বেরিয়েছে, এটা কিন্তু আশ্চর্যজনক। গাছটা কি গাছ জানি না, ছোট্ট ছোট্ট পাতা, তবে গাছের আবার মাঝখান থেকে বট গাছ বেরিয়েছে, এটা বেশ আশ্চর্যজনক লাগলো। তো তারপরে এখানে কিছু পাতাবাহার গাছ ছিল। আর এই পাতাবাহার গাছের মধ্যে একটা সুন্দর পাতা আমার চোখে পড়লো। আর পাতাটা ছিল একদমই সফট আর মানে কি বলবো, ওপর আর নিচ দুদিকই কিন্তু সমান, বেশ ভালো লাগছিল। আর কালারটাও একদম কালচে সবুজ। তো এই গাছেরই পাতা মনে হয়, যাই হোক এটা পড়েছে এই পাতাবাহারগুলোর মধ্যে, এই ডালটা পড়েছে দেখে মনে হচ্ছে যেন পাতাবাহারেরই গাছের ডাল। যাই হোক, এদিক থেকে চলে গেলাম সামনের দিকে। আর ওই দিক দিয়ে ঘুরে গিয়ে আমি দেখব যাওয়া যায় নাকি, যেদিকটা ওদিক থেকে দেখেছিলাম যাওয়ার রাস্তা রয়েছে, আর ওদিক থেকে যেতে পারলাম না। তো সেদিকটা এদিক দিয়ে যাওয়ার চেষ্টা করতে গেলাম, তো এখানে একটা ডাল পড়ে সেই রাস্তাটা বন্ধ রয়েছে, এখান দিয়ে এখন যাওয়া যাবে না। হয়তো অন্য সময় যাওয়া যাবে, এখন যাওয়া যাচ্ছে না, কারণ গাছের ডালগুলো এমনভাবে পড়ে রয়েছে ওদিকে যাওয়াই যাচ্ছে না। তো কিছুক্ষণের মধ্যেই লাইটগুলোও জ্বালিয়ে দিয়েছে, বেশ সুন্দর লাগছে। তবে দিনের আলো এখনও সেইভাবে অন্ধকার হয়ে আসেনি, তার জন্য লাইটগুলো অতটাও ভালো লাগছে না। আর এই যে এখানেও লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে দেখুন, এটা কিন্তু বাইরে থেকে দেখতে বেশ সুন্দর লাগে। তো যতটা পারলাম আমি ভেতর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা যদি আসেন তো এটা হচ্ছে একদম শান্তিপুরের ডাকঘর মোড়ে, তো আপনারা আসতেই পারেন, খুব সহজেই এখানে পৌঁছে যাবেন। আর এই যে দেখুন ছোট্ট ছোট্ট এখানে ফল পড়ে রয়েছে, আর ফলগুলো বেশ আকর্ষণীয়, বেশ ছোট্ট ছোট্ট সাদা সাদা বাদামের মতো। তো আমিও দুটো হাতে কুড়িয়ে নিয়ে দেখলাম কেমন লাগছে। আর আমি এই ফলগুলো চিনি না, আপনারা যদি কেউ চেনেন তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি বেশ কিছু ফল কুড়িয়ে নিয়েছি, আর বাড়ি গিয়ে এগুলো আমি দেখাবো যেগুলো কি ফল, যদি বাড়িতে আমার কেউ বলতে পারে। তো এখন অনেকটাই বেশ ঘোরার হয়েছে, অনেকটা সময়ও কেটে গেছে, আর এখন আমি চলে যাব বাড়ির দিকে। তো চলুন এখান থেকে বেরোনো যাক আর বাড়ির দিকে যাওয়া যাক। এটা একদমই রাস্তার পাশে, তো কোনো রকম এখানে গাড়িরও সমস্যা হয় না আসা যাওয়ার ক্ষেত্রে। তো এখান থেকে আমি নিয়ে নেব টোটো, আর টোটো করে চলে যাব এবার বাড়ির দিকে। তো টোটো পেয়ে গেছি আর আমি টোটোয় উঠেও পড়েছি, এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার ছোট্টখাট্ট একটা ট্যুর তো অবশ্যই জানাবেন। আর আপনারাও শান্তিপুরে আসুন, ঘুরে দেখুন, অবশ্যই ভালো লাগবে। তো আজকের মতো টাটা।